জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমিও সুস্থ আছি। তো এখন শর্ট ভিডিওতে আর কালেকশান দেখাতে পাচ্ছি না, কারণ এই রাতে বসছি এখন প্যাকিং করার জন্য। প্যাকিং করা হয়েও গেছে, তো আর কিছু এগুলো প্যাকিং করব বলে ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে নিই এবং কিছু ড্রেসের দামও বলে দিই, কারণ এত মেসেজ ঢুকছে আমি আর ড্রেসের দাম সকলকে বলতেও পারছি না, আর এতটা মেশিনের কাজের চাপও পড়ে যায় যে আমি ফোনটাও পিক করতে পারি না। তো আজকে কিছু ড্রেস দেখিয়ে দিই, ড্রেসের দামও বলে দিই, যেগুলো মোটামুটি আজকেই প্যাকিং হয়ে ডিসপ্যাচ হয়ে যাবে। আর এই দিকটা পুরোটাই একজনের অর্ডার, আর এটা একজনের অর্ডার আছে, আর এখানে একজনের অর্ডার আছে। আর ওটা তো আমি ভিডিও দিয়েছিলাম, লং ভিডিও, ওটা এখন ডিসপ্যাচ করার সময় হয়নি, ঝড় বৃষ্টির জন্য বেরোয়নি। আর ওইখানেও অনেক কটা প্যাকিং হয়ে পড়ে আছে যেগুলো আমি এখনও বেরোনো হয়নি। তো যাই হোক, যেগুলো মোটামুটি দাম সহ আমি বলে দিচ্ছি, এগুলো নিউ কালেকশান, যেগুলো নতুন হয়েছে। এটা হচ্ছে 5 নম্বরের ড্রেস। 5 নম্বরেরটা যদি মুকুট নাও, মুকুটের সাথে যদি এই ড্রেসটা পারচেসিং করো, এটা পরে 250 টাকা এবং রাধারানীর পরে 200 টাকা ওড়না দিয়ে, ঠিক আছে। এইরকম ওড়না থাকে, এটা লাল হোক বা এই নেট কাপড়টা আমার শেষ হয়ে গেছিলো, তো এখন নতুন এসে গেছে আবার কাপড়টা। তো এই দেখো, এই রকম নেটের সাথে ওড়নার সাথে আসে। এটা হচ্ছে রাধারানী, 200 টাকা পড়ে। আর মুকুট সহ, মুকুট বলতে এই রকম মুকুট আসে, ঠিক আছে। এই রকম মুকুট যদি নিতে চাও তাহলে এর সাথে ছোট 5 নম্বর গোপালের সাথে এটা 250 টাকা পড়ে, ঠিক আছে। তো এটা সাইড করলাম। এটা হচ্ছে 7 নম্বর গোপালের ড্রেস। 7 নম্বর, এটা 5 নম্বর 6 নম্বর একই দাম পড়ে, 7 নম্বর এবং 8 নম্বর গোপালের একই দাম পড়ে। এটা হচ্ছে 300 টাকার সেট। এই দেখো, এই মুকুট সমেত ড্রেসের দামটা হচ্ছে 300 টাকা মাত্র। পুরো মুকুটের ফিনিশিংটা দেখো। এই দেখো ড্রেসটা, ড্রেসের পিছনটাও আমি দেখিয়ে দিচ্ছি। আমার যেটা হয় এইখানে রেডিমেড সেলাই যেটা পড়ে সেটা হচ্ছে সুতো ওঠা ওঠা পড়ে। এটা আমাদের এখানে পুরো একদম ফুল সুন্দরভাবে ফিনিশিং দেওয়া থাকে, যাতে লাড্ডু গোপালের কোনো রকম কষ্ট না হয় আমাদের লালা সোনাদের। আর এগুলোও কিন্তু মুড়ে সেলাই করা হয়, বা এই দিকে সাইডে অনেক সেলাই রেডিমেড কোনো বেরিয়ে থাকে সুতো, যেগুলো আমাদের প্রবলেম নেই, মানে হয় না। আর এটাও কিন্তু লেসটাও কিন্তু আমাদের এখানে মুড়ে সেলাই দেওয়া হয়, ঠিক আছে। তো কোনো রকম অসুবিধা হয় না। এটা 7 নম্বর 8 নম্বর গোপালের দাম একই থাকে 300 টাকা। এবার এটা হচ্ছে 10 নম্বর গোপালের ড্রেস। তো 10 নম্বরটাই 9 নম্বর 10 নম্বর একই দাম পড়ে, এটা হচ্ছে 400 টাকা। এই যে মুকুট সমেত, এই দেখো একই সেম মুকুট নিয়েছে দিদি, তার তিন গোপাল এবং এক রাধারানী। তো এটা হচ্ছে 10 নম্বর গোপাল টাকা সেট। সেটটা দেখে নিচ্ছ, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাও। মুকুট ছাড়া শুধু ঘের নাও 300 টাকা পড়ে, ঠিক আছে। আর মুকুট নিলে 100 টাকা পড়ে। আর এটা হচ্ছে 12 নম্বর গোপালের সেট, যেটা আমি আদরকে পরিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে 500 টাকা সেট। এই দেখো, এইরকমই সেটের দাম বাড়তে থাকে। আর এই যে মুকুটের ঘেরটা বড় হতে থাকে, যেহেতু একই ড্রেস এগুলো, তো সেম মুকুট করা হয়েছে যাতে গোপালগুলোকে সেম দেখতে লাগে, সবাই একই রকম যাতে পরে এবং একই রকম পরলে একটা সৌন্দর্যটাও আলাদা হয়, ঠিক আছে। তো এইগুলো সেটগুলো দামগুলো বলে দিলাম। এখানে একই রকম আবার চারজনের নিয়েছে। এখানে দুজনের আমি ধুতি পাঞ্জাবি বানাতে পেরেছি, 7 নম্বরেরটা হয় না ধুতি পাঞ্জাবি, এই ড্রেসটাই হয় না, কটনেরটা তাও করে দিতে পারবো কিন্তু এটার হয় না। তো এটা আছে 12 নম্বর লাড্ডু গোপালের, এটা আছে 10 নম্বর লাড্ডু গোপালের, এই ঘেরটা আছে 7 নম্বর, আর রাধারানী মায়ের জন্য এটা 5 নম্বরের। সাথে দিদি পারচেসিং করেছে এই নাইট ড্রেস। কোনো নাইট ড্রেসগুলো না তুলে দেখালে বুঝতে পারবে না। 5 নম্বরের জন্য কোনো প্যান্টি দিই না আমি, 5 নম্বর এমনি এরকম 5-6 নম্বর এরকম রেডি থাকে, ঠিক আছে। তো 7 নম্বর থেকে আমি প্যান্টি দিই, এই যে এটার সাথে এই প্যান্টির সেট। এগুলো কিন্তু প্যান্টি আলাদা পারচেসিং করতে হয়, নাইট ড্রেস শুধু নিলে দামটা কম পড়ে, প্যান্টির জন্য একটু দামটা বেশি পড়ে যায়। তো এই দেখো প্রত্যেকটাতেই প্যান্টি দেওয়া আছে। আর নাইট ড্রেসটা এইভাবে এই সামনের দিকটা এইভাবে টেনে খোলা, এটা পিছন দিকে দড়িটা কিন্তু বাঁধা থাকে, ঠিক আছে। বা হাতে আমি পারছি না ঠিক মতো খুলতে, যাই হোক খুলেছি আমি। এই দেখো এইভাবে পিছন দিক থেকে গোপালকে নিয়ে এসে পরানো যায়। আর কোনো রকম কিন্তু সব কটা কিন্তু মুড়ে সেলাই করে তারপর লেস বসানো হয়েছে, হ্যাঁ, কোনো রকম অসুবিধা নেই এবং পিওর কটন এগুলো, এই দেখো পিওর কটন। তো এইরকমও নাইট ড্রেস তোমরা সব লাড্ডু গোপালের পাবে। এটা 12 নম্বর পর্যন্ত নিয়েছে। এটা হচ্ছে দিদির একটা দিদির অর্ডার, আমি ভুলে গেছি নামগুলো। যাই হোক, যখন প্যাকিং করব আমি শর্ট দিয়ে দিই যখন প্যাকিং করি। তো আমি ভাবলাম একবারে 3-4 জনের অর্ডার নিয়ে চলে আসি, লং একটু ভিডিও হয়ে যাবে। এই দেখো এটা হচ্ছে দিদি 8 নম্বর নয় 9 নম্বর রাধারানী হবে এটা। আমি একটু বড় বড় ঘের বানিয়েছি, যেহেতু রাধারানী মা একটু ঘের বেশি পছন্দ করে, তার জন্য একটু বড় বড় নিয়েছি। এই ঘেরগুলো পড়েছে 250 টাকা করে। দিদিকে আমি 200 টাকা করে বলেছিলাম, তখন আমি একটু ঘেরটা ভাবছিলাম কম দেবো, কিন্তু যখন বানাই কেন জানি না অনুভূতিটা একটু অন্য হয়ে গেছে, একটু ঘের একটু বড়। তো মাঝে মাঝে এরকম দাম কিন্তু কমা নামা হয়, অনেক দিদিকে কিন্তু কমও দাম নিয়েছি, মানে যখন বানাতে গেছি তারপর কম হয়তো কাপড় পরেছে এরকম কম নিয়েছি। তো যাই হোক, এটা একটু বেশি ঘের দিয়ে বানিয়েছিলাম। এটা আপনারা 9 নম্বর 8 নম্বর থেকে 12 নম্বর গোপাল পর্যন্ত বা রাধারানী মাকে পরাতে পারবে। এটা রাধারানীর ওড়নাটা, তো ওড়না নিয়েই কিন্তু এটা 250 টাকা পড়েছে, ঠিক আছে। আর ওড়না ছাড়া গোপালদেরও 250 টাকা পড়ে। এই যে এই একটা, এই চারটে নিয়েছে, চারটে কালারের। এই একটা, মানে কালারগুলো আমাকে বলেনি, আমাকে বলেছিল কটন ড্রেস দিতে। আগের লেসগুলোতে কালার উঠছিল বলে লেসগুলো আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ কাপড়টা নষ্ট হয়ে যাবে, তার জন্য এই লেসগুলো বসিয়েছি। আর এই গোলাপি কালারটাই, এই লেসটার কথা বলছি, ঠিক আছে। এই লেসগুলোর রং উঠছিল বলে, কিন্তু এই গোলাপি কালারটার কোনো রং ওঠে না। কাস্টমাররা আমাকে ভালো রিভিউ দিয়েছে এই গোলাপি কালারটার জন্য, তো তার জন্য এই কালারটা আমি ইউজ করছি এখনও পর্যন্ত। বাকি অনেক লেস পড়ে আছে আমার কাছে।
তো এটা হচ্ছে আরেকজনের অর্ডার। এখানে আর একটা অর্ডারের কমপ্লিট হয়েছে, যেটা এখনও মুকুটটা কমপ্লিট হয়নি এই ড্রেসের, ঠিক আছে? এইটা এখনও মুকুট কমপ্লিট হয়নি। এটা মুকুট নিয়ে 300 টাকা পড়েছে এই ড্রেসটা। এই একটা নিয়েছে, দুটো কটনের নিয়েছে, 180 করে পড়েছে দুটো কটনের, একটু ছোটো সাইজ কিন্তু, ওটা বড় সাইজ আর এটা কিন্তু ছোটো সাইজের। আর এটা পড়েছে 150 টাকা, এটা পড়েছে 150 টাকা। 150 টাকার কালেকশানটা তো তোমরা জানোই যে 6 পিস করে নিতে হয় 150 টাকার কালেকশানের জন্য। তো এখনও এনার বাকি আছে মুকুট করতে। তো এটা আর একটা অন্য দিদির কালেকশান। তো আজকে এই কালেকশানগুলো আর বাকিগুলো প্যাকিং করে ফেলেছি, শর্ট ভিডিও ক্লিক করতে ভুলে গেছি। তো যাই হোক, দামগুলো মোটামুটি আইডিয়া হয়ে গেল তোমাদের। যা কিছু পছন্দ হবে তোমরা স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজে মেসেজ করো। আর আমার কাছে কোনো রেডি ফটো থাকে না, প্লিজ আমার থেকে ফটো চেও না, আমি দিতে পারবো না। তোমরা শর্ট ভিডিও থেকে স্ক্রিনশট দিও, না হলে বলো যে কাপড় দেখবো। আমি কিন্তু রেডি ড্রেস আমি দেখাতে পারি না, কারণ আমি রেডি ড্রেস কিছু করে উঠতেই পারি না, সময়ই হয়ে ওঠে না, এখনও পর্যন্ত অর্ডারই কমপ্লিট করতে পারছি না, তো আমি রেডি ড্রেসটা কীভাবে করব। তো যারা জন্মাষ্টমীতে ড্রেস নেবে ভাবছো, তারা কিন্তু অর্ডার দিয়ে কিন্তু বানিও, কারণ আমি কিন্তু রেডি কিছু রাখি না। তখন আমাকে বলবে যে দিদি রেডি কী আছে দেখাও, আমি কিন্তু পারবো না, তার জন্য আগে থেকেই দুঃখিত। তো তোমরা কিন্তু, আমি কিন্তু আগেও বলেছি, বারবার বলছি, জন্মাষ্টমীর এক মাস আগে কিন্তু অর্ডার পুরোপুরি ক্লোজ করে দেবো, কারণ আগে যে অর্ডারগুলো পড়ে আমার এক মাস লেগে যায় সেগুলোকে ডিসপ্যাচ করতে। তো তার জন্য আমি এক মাস আগে থেকেই পুরোপুরি অর্ডার বন্ধ করে দেবো নেওয়া। এক মাসের মধ্যে আমাকে তাদের মধ্যে মানে জন্মাষ্টমী আশা করে বসে থাকবে তাদের ড্রেস নেওয়ার জন্য, তো সেই সব ড্রেসগুলো তারপর ছাড়তে হয় আস্তে আস্তে। তো সেই জন্য এক মাস আগেই বন্ধ করে দিই। শুধু জন্মাষ্টমী বলে না, পুজো, রথযাত্রা, যে কোনো কালেকশান, মানে রথযাত্রাতে তাও আমি 7 দিন আগে বন্ধ করি, কিন্তু দুর্গাপুজোর সময়তেও আমি এক মাস আগে অর্ডার বন্ধ করে দিই, আর জন্মাষ্টমীর সময় এক মাস আগে বন্ধ করে দিই। বাকি কোনো অকেশানে আমি মিনিমাম 7 দিন আগে অর্ডার বন্ধ করে দেওয়া হয়। তো যাদের যা কিছু লাগবে শর্ট ভিডিও দেখো, শর্ট ভিডিও থেকে স্ক্রিনশট দাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, বেশি ফোন করো না, অযথা ফোন করো না। খুব যদি আমি মেসেজে দেখছো রাতের মধ্যেও রিপ্লাই দিচ্ছি না, ধরো তোমরা দিনের বেলা মেসেজ করছো অথচ রিপ্লাই পাচ্ছ না আমার, তোমরা একটু একদিন ওয়েট করো, রাতের মধ্যে আমি ঠিক মেসেজে রিপ্লাই দেবো। এবং নেক্সট দিন তোমরা আবার জানিও তোমাদের কথা যে কি বলতে চাইছো। এবং কাপড়ের যদি ফটো চাও তাহলে হয়তো আমি দিতে পারবো, কিন্তু রেডি ড্রেসের কোনো ফটো আমার কাছে কিন্তু থাকে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। রাধে রাধে।